ছেলে বা বিপক্ষ মেয়ে পক্ষের ছেলে, আমাদের ছেলে ভার্সেস আজকে মেয়ে হয়ে গেছে কিছুটা। আমার ডেপুটি দুইজন আছেন, একজন গার্লস সেকশনের, একজন বয়েজ সেকশনের, তাদের মধ্যেও কিন্তু এই ফাইটটা হয়। আমি একটু জানাই, যেটা হচ্ছে রুটিন করার সময় আমি যদি বয়েজ সেকশনে কোনো টিচারকে দিয়ে থাকি, আমার গার্লস সেকশনে ডেপুটি বলে থাকেন আমার সেকশনে কেন এই টিচার যাবে না, সেখানেও ফাইটটা হয়ে থাকে। তো আজকেও সেই ফাইটটা হবে, দেখা যাক। আমাদের কাছে সবাই সমান, কিন্তু কে ফাইটে কে জিতে সেটাই হচ্ছে বড় কথা। আর আমাদের বিতর্ক প্রতিযোগিতার পরে আরো কিছু আকর্ষণীয় বিষয় আছে, সবাই ধৈর্য ধারণ করে আমাদের সাথে লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত আমাদের থাকতে হবে এই আকর্ষণগুলো দেখার জন্য। কারণ আমাদের বিতর্কর পর বিতর্কর এখানে প্রাইজ দেওয়া হবে, সাথে আমাদের ম্যাথ কুইজ হয়েছে, সাধারণ জ্ঞান কুইজ হয়েছে, ক্যারাম প্রতিযোগিতা হয়েছে, ফুটবল টুর্নামেন্ট হয়েছে, সব কিছুর ওপর আমাদের প্রাইজ যাবে। এবং আলাদা আরেকটা দুইটা বিষয় আছে যেটা ছাব্বিশের জন্য, সেটা আপনারা এই প্রোগ্রামে দেখতে পাবেন, যেটা ছাব্বিশ হবে। সবাই একটা জোরে হাততালি দেই। আমাদের ডাক্তার স্যার এসেছেন, thank you sir. এখন আমি সম্মানিত অতিথিবৃন্দকে বলছি, আপনারা সামনে এসে আমাদের বিতর্ক প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করবেন। অতিথিবৃন্দ, আপনারা কষ্ট করে একটু সামনে এসে আমাদের বিতর্ক প্রতিযোগিতার শুভ উদ্বোধন করবেন। স্যার একটু সামনে দাঁড়িয়ে কষ্ট করে দিয়ে দেন। আমরা একটু দাঁড়াই, আমরা একটু দাঁড়াই। এটা এটা না, এটা শুধু এটা। আমাদের কামাল স্যার আসেন।
বয়েজ ভার্সেস গার্লস শুনে খুব ভালো লাগলো। আমরা দেখতে চাই কার শক্তি অনেক বেশি, কার শক্তি কতটুকু এবং কার প্রতিভা কতদূর, সেটাই কিন্তু আজকে প্রমাণিত হবে। আমরা এর মাধ্যমে অনেক কিছু শিখব, অনেক কিছু জানবো, এই প্রত্যাশা রেখে আজকের এই বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের কর্ণধার, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আব্দুল হালিম পাটোয়ারি স্যার, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং সম্মানিত পরিচালক মহোদয়, আমাদের অন্যান্য অতিথি বৃন্দ এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, স্নেহের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আসলে এই বিতর্ক প্রতিযোগিতা খুবই গুরুত্বপূর্ণ, একজন স্টুডেন্টকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Ideal International School and College বরাবরই এই কাজটি করে থাকে। আমি এই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কর্তৃপক্ষকে।
বিভিন্ন প্রতিষ্ঠানে আমি চেষ্টা করি এই কাজটি যেন যথারীতি হয়, কিন্তু অনেক স্কুলে এটি হয় না। নিয়মিত এই স্কুলটি পরিচালিত হয়ে আসছে। খুব সুন্দর একটি আয়োজন। আমার তোমরা যদি যখন কর্মক্ষেত্রে যাবা, কোনো চাকরি ইন্টারভিউ যাবা, বিভিন্ন ক্ষেত্রে বক্তৃতা দিতে হয়, ভাইভা দিতে হয়, কথা বলতে হয়, এই যে বিতর্ক প্রতিযোগিতা, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমাকে একজন একজন সফল মানুষ হিসেবে গড়ে তোলার জন্য এটি অনেক ভূমিকা পালন করবে। এই এই যে।
মনোযোগ দৃষ্টি আকর্ষণ করবেন এবং আপনারা এটা একটু মনে রাখবেন, ইনশাল্লাহ এটা আমাদের মাথায় আছে। তো আগামী বছর থেকে আমাদের মার্চ থেকে প্রোগ্রাম শুরু হবে, আমরা জুনের মধ্যে শেষ করব। ধন্যবাদ। এবং আয়োজকদের বলছি, আপনারা এই জিনিসটা মাথায় রেখে এই প্রোগ্রামটা এই বছরের মধ্যে করে ফেলবেন। ধন্যবাদ।
মেধাবীদের বিদেশ যাওয়ার প্রধান কারণ। এর পক্ষে অবস্থান করবে আমাদের বালিকা দল হুমায়রা তাসনিম, তাসনিম আলম, মাইশা হাসান। তোমরা আসন গ্রহণ করবে। এবং বিপক্ষে অবস্থান করবে নবম শ্রেণীর বালক দল রিচেল রোজারিও, হাবিবুল ইসলাম নূর এবং দলনেতা ফাহিমুর রহমান। তোমরা আসন গ্রহণ করবে। এর একটা শব্দ যদি আমরা এখান থেকে মিস
সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু বলে রাখি আজকের বিতর্কের নিয়ম কানুন একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমরা প্রথমে প্রত্যেক দলের সদস্যবৃন্দ তিন মিনিট করে আমরা প্রথমে সময় পাবো। আমি আবারও বলে রাখি, দলের প্রত্যেক সদস্য তিন মিনিট করে সময় পাবো। প্রথম দুই মিনিট তিরিশ সেকেন্ড পরে একটা অ্যালার্ম যাবে, সতর্ক বার্তা যাবে। এর পরে তিন মিনিটে আবার একটা শেষ বার্তাটা যাবে, একটা শেষ বেলটা বাজবে। আর যুক্তি খণ্ডনের জন্য পরবর্তী এক মিনিট পাবে দলনেতা। আমি কি বোঝাতে পেরেছি তোমাদের? বিপক্ষ দল পক্ষ দল বোঝাতে পেরেছি আমি? প্রথম তিন মিনিট, পরে দলনেতা তার যুক্তি খণ্ডনের জন্য এক মিনিট সময় পাবে। ক্লিয়ার? আমাদের আজকের বিতর্কের বিষয় দেশপ্রেমের অভাবেই মেধাবীদের বিদেশ যাওয়ার প্রধান কারণ বা প্রবণতা বেশি। পক্ষ দলে আছেন হুমায়রা তাসনিম, তাসনিম আলম, মাইশা হাসান এবং বিপক্ষ দলে রিসেল রোজারিও, হাবিবুল ইসলাম নূর, ফাহিমুর রহমান দলনেতা। আমরা প্রথমেই হুমায়রা তাসনিম প্রথম বক্তা পক্ষ দলের। সম্মানিত বিচারক মণ্ডলী যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, আমরা বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে আপনাদের একটু একটু জ্ঞান দিয়ে রাখি, যেটা সময়গত জ্ঞান পাঁচ, তার নম্বর পাঁচ, উচ্চারণ, উপস্থাপন এবং বাচন ভঙ্গির জন্য সে পাঁচ নম্বর বরাদ্দ, বিষয়ভিত্তিক জ্ঞানের জন্য পাঁচ নম্বর বরাদ্দ, যুক্তি উপস্থাপনের জন্য পাঁচ নম্বর বরাদ্দ, মোট হচ্ছে বিশ। এই বিশ নম্বরের মধ্যে তাদেরকে বিচার করবো আমরা। প্রথমেই পক্ষ দলের প্রথম বক্তা হুমায়রা তাসনিম।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী, উপস্থিত সকল ভাই বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম। আমার নাম হুমায়রা তাসনিম, আমি আইডল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিতর্কের বিষয় হলো মেধাবী দেশপ্রেমের অভাবে মেধাবীদের বিদেশে যাওয়ার প্রধান কারণ। মাননীয় মডারেটর, আমি যুক্তির কাছে নত হয়েছি, অযৌক্তিকতার কাছে নয়, তাই আমি পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে অবস্থান করছি। শুরুতে বলতে চাই, দেশ আমার, তাই দেশকে ভালো রাখার দায়িত্ব আমার। দেশপ্রেম হচ্ছে এমন এক অনুভূতি যা একজন মানুষকে নিজের স্বার্থের আগে দেশের স্বার্থ বোঝাতে শেখায়। এটা শুধু এটা শুধু পতাকা ওড়ানো নয়, বরং সেই পতাকার মান রক্ষার প্রতিশ্রুতি। বীজ যত ভালো হোক, পানি না থাকলে ফসল হবে না। দেশপ্রেম, মেধা যত বেশি হোক, দেশপ্রেম না থাকলে উন্নতি হবে না। মাননীয় মডারেটর, আমরা জানি বিদেশে গিয়ে অনেকেই পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসেন না, বরং সেখানে স্থায়ী নাগরিকত্ব নিয়ে সেখানে থেকে যান। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর, মেধাবীরা মেধাবীরা যদি সত্যি দেশপ্রেমিক হন তাহলে কেন সমস্যা দূর করতে লড়াই না করে পালিয়ে যান? মাননীয় মডারেটর, দেশ দেশপ্রেম শুধু আবেগ নয়, সেটা দায়িত্ব। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে মুক্তিযোদ্ধারা তো বিদেশের দিকে বিদেশে যাওয়ার পথ খুঁজেননি, বরং বিদেশে যাওয়ার পথ খুঁজেননি, বরং নিজেদের জীবন বাজি রেখে দেশের জন্য লড়েছিল। আর আজকের দিনে সামান্য কষ্ট এড়াতে মেধাবীরা বিদেশে চলে যাচ্ছে, এটাকে কি আমরা দেশপ্রেম বলবো? মাননীয় মডারেটর, মুক্তিযোদ্ধারা লড়েছিল ভাষার জন্য, স্বাধীনতার জন্য, কিন্তু তাদের মধ্যে একটা জিনিসই প্রকাশ পেয়েছে, তা হলো দেশপ্রেম। মাননীয় মডারেটর, যে যে নিজের দেশের মাটিকে দায়বদ্ধ রাখতে পারে না তাকে কখনো দেশপ্রেমিক বলা যায় না। আমাদের কাজী নজরুল ইসলাম বলেছেন যে আমি আমার দেশকে ভালোবেসেছি বলে দেশের দুঃখে কেঁদেছি। এ দ্বারা বুঝতে পারছি দেশপ্রেম হলো দেশের কষ্টে থাকা, বিদেশে চলে যাওয়া নয়। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর, আমরা জানি যে জাপানের তরুণরা আমরা জানি যে জাপানের তরুণরা দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে নিজের দেশের প্রযুক্তির মাধ্যমে অনেক উন্নত করেছে। আর আজকের দিনে মানুষ শুধু নিজের উন্নতিই জানে, মানুষ শুধু নিজের উন্নতি জানে, দেশের উন্নতি নয়। এ দ্বারা বুঝতে পারছি যে মানুষের দেশপ্রেম কোথায় চলে গিয়েছে। মাননীয় মডারেটর, আমি বিপক্ষ দলকে শুধু একটাই প্রশ্ন রেখে যাচ্ছি, যদি মেধাবী সকল মেধাবীরা যদি বিদেশে চলে যায় তাহলে কে এই দেশটা কে গড়বে, দেশটা কার হাতে থাকবে? হয়তো তখন তোমাদের যুক্তিই জিতবে, কিন্তু হারবে দেশ। মাননীয় মডারেটর, আরো বলতে চাই, মাননীয় মডারেটর, পরিশেষে বলতে চাই যে মাননীয় মডারেটর পরিশেষে বলতে চাই যে মাননীয় মডারেটর পরিশেষে বলতে চাই, যদি মেধাবীরা যদি সকলেই বিদেশে চলে যায় তাহলে কখনোই আমাদের নিজের দেশ উন্নতি হবে না। আর ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মাননীয়।
ধন্যবাদ হুমায়রা তাসনিম, প্রথম বক্তা পক্ষ দল। আমি আমন্ত্রণ জানাচ্ছি রেচেল রোজারিও, প্রথম বক্তা বিপক্ষ দল, তার বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী এবং সুধীগণ যারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ আমাকে মঞ্চে সুযোগ করে দেওয়ার জন্য আজকে কিছু বলার জন্য। আজকের বিতর্কের মূল বিষয় দেশপ্রেমের অভাবেই মেধাবীদের বিদেশ যাওয়ার প্রধান কারণ। আমি এই যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল বিপক্ষ দল অবস্থান করছি এবং এর পক্ষে কিছু কথা বলতে চাই যে শুধুমাত্র দেশপ্রেমের অভাবই মেধাবীদের বিদেশ যাওয়ার প্রধান কারণ নয়। প্রথমে আমি বলতে চাই দেশপ্রেম কি? দেশপ্রেম হলো দেশের প্রতি ব্যক্তিগত আবেগিক ও ভালোবাসার একটি অনুভূতি এবং দেশপ্রেমের অভাব হলো দেশের প্রতি ভালোবাসার অনীহা এবং মেধাবীরা হলো একটি দেশের শিক্ষিত মেধাসম্পন্ন ব্যক্তি। দেশপ্রেম এটাকে কোনো সামাজিক সমস্যার মূল কারণ হিসেবে চিহ্নিত করা, সমস্যাটি গভীরে না গিয়ে একটি সহজ সমাধান করার চিন্তা, যে ভুলটি আমাদের প্রথম বক্তা করে গিয়েছেন, পক্ষ দলের প্রথম বক্তা করে গিয়েছেন। প্রথমত যদি আমি একটি পয়েন্ট হিসেবে ধরতে চাই যে মেধাবীরা সঠিক মূল্যায়ন চায় এবং তাদের ভবিষ্যৎ গড়তে চায়, কিন্তু যেখানে তার দেশ তাকে তার মেধার সঠিক মূল্যায়ন করছে না, তার সবকিছুকে মানে দিচ্ছে না, সেই দেশে তারা কিভাবে নিজেদের ভবিষ্যৎ করবে, এটি আমার একটি কথা। তো আরেকটা কথা হলো অনুন্নত শিক্ষা ব্যবস্থা। অনুন্নত শিক্ষা ব্যবস্থার কারণে আমাদের যারা মেধাবী মেধাবী শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু পড়াশোনা থেকে পিছিয়ে যাচ্ছেন। এর ফলে তারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাচ্ছেন পড়াশোনা করতে। এ তার মানে কি এই যে তারা তাদের মধ্যে দেশপ্রেম নেই? কানাডিয়ান দার্শনিক ও লেখক মার্শাল ম্যাকলুহান আজকে বলে গিয়েছেন, আজকের বিশ্ব একটি গ্রাম। মেধাবীরা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, এটাই স্বাভাবিক। তারা বিদেশে গিয়েও দেশের জন্য কাজ করেন, রেমিটেন্স পাঠান, আন্তর্জাতিক নেটওয়ার্ক তৈরি করেন। এছাড়াও নিজেদের ইমেজ ও দেশের ইমেজটা তৈরি করেছেন, যা পরোক্ষভাবে দেশেরই উন্নতি করে। এখানে আপনি কিভাবে বলছেন যে এটি একটি দেশপ্রেমের অভাব, তা আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে খেলছে না। আমাদের পক্ষ দলের প্রথম বক্তা একটি একটা প্রশ্ন দিয়ে গিয়েছেন যে মেধাবীরা দেশ ছাড়লে দেশের উন্নয়ন কিভাবে হবে। আমার কথা হচ্ছে, অনেক অনেকে বিদেশে থাকা বাংলাদেশি মেধাবীরা মেধাবীরা পরে দেশে ফিরে আসে, রেমিটেন্স বা নতুন প্রযুক্তি বা জ্ঞান অভিজ্ঞতা পাঠান। বিদেশে থাকা মানে দেশের উন্নয়ন অবদান অবদান দেওয়া না। আপনি দেশপ্রেমের দোহাই দিয়ে আপনি যে দেশের দুর্বলতা ঢাকতে চাচ্ছেন, সেটিকে আমাদের আমরা কি বুঝতে কি সমস্যা হচ্ছে? আপনারা তো দেশপ্রেমের দেশপ্রেমের দোহাই দিয়েই তো এটা ঢাকতে চাচ্ছেন দেশে। তো যারা রেমিটেন্স পাঠাচ্ছে, মেধাবীরা যারা গিয়েছেন তারা হচ্ছে নতুন নতুন প্রযুক্তি সবকিছু উদ্ভাবন করে দেশে আসছেন, আবার এগুলোই উপস্থাপন করছেন দেশের মধ্যে। আমার একটি কথা, আমার পক্ষ দলের কাছে একটি কথাই রইল যে আপনারা দৃঢ়ভাবে বলছেন যে দেশপ্রেমের অভাবে একমাত্র কারণ, তাহলে আমার প্রশ্ন, আপনি কোন মাপকাঠিতে একজন একজন দেশ একজন মেধাবীর হৃদয়ে থাকা দেশপ্রেমের পরিমাণ মেপে বলবেন যে যে দেশে আছে তার দেশপ্রেম বেশি এবং যে বিদেশে গিয়েছে তার দেশপ্রেম কম? আমার আপনাদের একটি যৌক্তিক উত্তরের আশাই রইলাম। আমার এখানেই আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
ধন্যবাদ রিচেল রোজারিও, প্রথম বক্তার বিপক্ষ দল।